অর্থ মানুষের অভাব পরিবর্তন করলেও স্বভাব পরিবর্তন করতে পারে না। হে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। হঠাৎ করে কেন এই কথাগুলো বললাম, এই কথাগুলোর পেছনে রয়েছে মস্ত বড় ঘটনা। এর জন্য ভিডিওটি তোমাদের স্কিপ না করে সম্পূর্ণই দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো স্কিপ না করে সম্পূর্ণই দেখবে, তো ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি বাসি উঠোনটা কিন্তু ঝাড়ু দিয়ে দিচ্ছি। গতকাল যেহেতু ভালোই বৃষ্টি হয়েছিল, যতটুকু বৃষ্টি হয়েছে বৃষ্টিতেই দেখো বাড়ির উঠোনে কিন্তু জল জমে গেছে। তো সেই ঝাড়ুর সাহায্যেই আমি জলগুলো কিন্তু সরিয়ে দিচ্ছি। আর জল জমে থাকলে স্লিপটাও কিন্তু বেশ পরিমাণে হয়ে যাবে। তাই যতটুকু পারলাম আর কি ততটুকুই কিন্তু ঝাড়ুর সাহায্যে বেশ ভালো করে কিন্তু উঠোনটা ঝাড়ু দেওয়ার পাশাপাশি জলগুলোও কিন্তু সরিয়ে দিলাম। মোটামুটি সব জায়গাতেই কিন্তু আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি গাছ থেকে ফুলগুলো কিন্তু তুলে নেব। গতকাল থেকেই যেহেতু আমাবতী লেগে যাবে, গতকাল থেকে তো আর পুজো দিতে পারবো না, তাই আজকেই কিন্তু পুজোটা দিয়ে নেব আর কি। তাই গাছ থেকে কিন্তু আমি ফুলগুলো পেরে নিচ্ছি। আর আজকে না জবা ফুল কিন্তু অনেক ফুটেছিল, হয়তো কেউ আজকে তুলতেই আসেনি, তাই যতটুকু হাতের নাগালে পেলাম ততটুকুই কিন্তু তুলে নিচ্ছি। আর এদিকে দেখো সাদা জবা ফুলগুলোও কিন্তু আমি তুলে নিলাম। আর জবা ফুল দেখতে কিন্তু খুবই ভালো লাগে আর কি। তো এই যে এখান থেকে আমি আরও কিছু জবা ফুলগুলোও কিন্তু তুলে নিচ্ছি। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম ফুল গাছ লাগানো আছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদের বাড়িতে তো বিভিন্ন রকমেরই কিন্তু জবা ফুল গাছ আছে আর বিভিন্ন কালারেরই। তো এখান থেকেও আমি কিন্তু বেশ খানিকটা কিন্তু ফুল তুলে নিলাম। এখন যেহেতু সকালবেলার জলখাবারটাও আমাকে বানিয়ে নিতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই কিন্তু দোকানে যাবে, তাই গতকাল রাতের বেলায় আমি কিন্তু বুট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই বুট সকালবেলায় প্রেশার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এখন হচ্ছে গরম অবস্থাতেই নিয়ে কিন্তু সোজা চলে আসলাম কলতলায়। তো কলতলায় এসে বুট আর আলুগুলো বেশ ভালো করে কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
তিন থেকে চারবার বেশ ভালো করে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো মোটামুটি আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি আটাটাও মাখিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে আমি রুটিগুলো বেলে নেব। তো আজকের সকালের জলখাবারে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি কটা রুটি এখানে বানিয়ে নিচ্ছি। তো চলো এবার রুটিগুলো বেলতে বেলতে তোমাদের সঙ্গে শেয়ার করি, অর্থ মানুষের অভাব পরিবর্তন করলেও স্বভাব কেন পরিবর্তন করতে পারে না। হঠাৎ করেই দেখবে কিছু কিছু মানুষ হুটহাট করে যখন বড়লোক হয়ে যায় তখন কিন্তু তাদের মধ্যে আত্ম অহংকারটা কিন্তু খুবই বেড়ে যায়। তখন তারা ভাবে যে কি ছিলাম আর কি হয়ে গেলাম আর কি। তখন দেখবে তারা কিন্তু কাউকে পাত্তাই কিন্তু দেবে না। কথাই আছে, ফকির যখন বড়লোক হয় তার ফকিরের স্বভাব যায় না, আর বড়লোক যখন আগাগোড়া থেকেই বড়লোকই থাকে তাদের মধ্যে কিন্তু সেই আত্ম অহংকারটা কিন্তু খুবই কম আসে। তো যাই হোক, অনেক গল্প গুজব হলো। আমার এই কথাগুলো যদি কারোর মনে দুঃখ দিয়ে থাকে তাহলে তোমরা আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখে নিও আর কি। তো এখানে আমি রুটিগুলোও কিন্তু ছেঁকে নিচ্ছি। সকালবেলায় মা যেহেতু ভাত রান্না করে নিয়ে গেছে যেখানে কাজে যায় আর কি, তাই না সকালবেলায় উঠে দেখো গ্যাসটা আমি সেরকম ভালোভাবে কিন্তু মুছতে পারিনি। তাই এখানে রুটিগুলো বেশ ভালো করে ছেঁকে নিয়ে তারপরেই কিন্তু গ্যাসটা মুছে তারপরে কিন্তু দুপুরের রান্নাটা বসাবো। দুপুরের রান্নাটা গ্যাসে করবো না, দুপুরের রান্নাটা কিন্তু আমি উনুন ধারেই কিন্তু সেরে নেব। তো এখানে হচ্ছে আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকেও টিফিনটা দিয়ে দিয়েছি, ও নিয়ে কিন্তু সোজা চলে গেছে দোকানে। তো তারপর পরই আমি এখন সোজা চলে আসলাম আমার রুমটাতে। তো এসে এই যে বিছানা কাঁথা মাদুরগুলো এরকম অবস্থাতে ছিল, তো সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়ে একটা বিছানার চাদর কিন্তু পেতে দিলাম। কয়েক মাস ধরেই কিন্তু প্রচণ্ড গরম পড়ছিল, গতকাল হুট করে বৃষ্টি হওয়াতেই একটু না ঠান্ডা ঠান্ডার আভাস পড়েছে, তো যে কারণে বিছানার চাদরটা কিন্তু পেতে দিলাম। তার পাশাপাশি এখানে আমি কটা কিন্তু সুতির বালিশের কাভারও কিন্তু বের করে নিয়েছি, যেগুলো একেবারেই আমি কিন্তু আমার নিজের হাতে বানিয়েছিলাম আমার সুতির নাইটি দিয়ে। তো বালিশের কাভারগুলো মোটামুটি দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। এখন যেহেতু গরমকাল, তাই গরমকালে কিন্তু সুতির জিনিসই ইউজ করা সবথেকে বেশি ভালো আর আরামদায়ক। তো এখানে হচ্ছে আমি বসে বসে বালিশের কাভারগুলোও কিন্তু পরিয়ে নিচ্ছি। এখন সোজা চলে আসলাম উনুন ধারে। এই তোলা উনুনটা ছিল কিন্তু এক সাইডে, তো সেখান থেকে আমি সরিয়ে নিয়ে চলে আসলাম মাঝ বরাবর। যেহেতু এক সাইডে ছিল তো বসে রান্না করতে গেলে প্রচণ্ড কিন্তু কষ্ট হতো, যেহেতু ওপরে আমাদের পেপারের চাল রয়েছে, তাই যখন গরমটা পড়তো তো একেবারেই কিন্তু ঘরটা পুরো হিট হয়ে যেত। তো এখানে বসে রান্না করতে করতে গা হাত পা কিন্তু পুড়ে জ্বলে যেত। তো এর জন্য উনুনটা আমি মাঝ বরাবর নিয়ে চলে আসলাম, যাতে এখানে বসে রান্না করলে একটু আলো হাওয়া বাতাস সমস্ত কিছুই যাতে গায়ে লাগে।
পাতার যে উনুনটাতে রান্না করতাম, তো সেই উনুনে না জল ঢুকে একেবারেই কিন্তু উনুনটা ভেঙে গেছে আর কি। তাই ওই পাতার উনুনে কিন্তু আর রান্না করতে পারবো না। তো যতদিন না নতুন একটা উনুন তৈরি করা হচ্ছে, তো তোলা উনুনেই কিন্তু এখন আমাকে রান্না করতে হবে। তো মোটামুটি আমার কিন্তু উনুন লেপা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু রান্না করব, তো এর জন্য দেখো পুঁইশাক গাছগুলো থেকে আমি কিছু পুঁইশাকের ডাঁটা কিন্তু কেটে নিচ্ছি। যেহেতু আজকে একটা নিরামিষ তরকারিও কিন্তু রান্না করব। বাড়িতে যদি এরকম সবজি গাছ লাগানো থাকে, পুঁই শাক বা কিছু শাক জাতীয় জিনিস, লঙ্কা গাছ, বেগুন গাছ, উচ্ছে গাছ, তো এরকম যদি কোনো সবজি থাকে তাহলে কিন্তু রান্না করতে কোনো অসুবিধাই হয় না। ভাতটা উনুন ধারে বসিয়ে দিয়ে বা গ্যাসে বসিয়ে দিয়ে এদিক থেকে দুটো তিনটে সবজি তুলে এনে কাটাকুটি করতে করতেই কিন্তু রান্নাটা বেশ হয়ে যায়। আর আমাদের বাড়িতে মোটামুটি কিন্তু তিন চার রকমের কিন্তু সবজি গাছ কিন্তু লাগানোই আছে। তো এখন আমি সোজা চলে আসলাম উনুন ধারে রান্না করার জন্য। তোলা উনুনটাতেও না অনেক দিন ধরে রান্না হচ্ছিল না, তো ভাবলাম যে আজকে আমি তোলা উনুনেই কিন্তু রান্নাটা করব। তাই উনুনটা এক সাইডে ছিল, তো সেখান থেকে সরিয়ে মাঝ বরাবর নিয়ে চলে আসলাম। তো উনুনটা আমি আগে থেকেই কিন্তু ধরিয়ে দিয়েছি, যাতে পরবর্তীতে রান্না করতে বসলে অসুবিধা যাতে না হয়, বারবার করে যাতে উনুনের জালটা বন্ধ না হয়ে যায়। আর এদিকে আমি মাংস সমস্ত মশলা দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি, তার মধ্যে একটু টমেটো সসও কিন্তু দিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই আজকে বলেছিল যাতে আজকে একটু টমেটো সস দিয়ে মাংসটা রান্না করি, তো সেই মতো সমস্ত কিছু দিয়ে মাংসটা বেশ মাখিয়ে আমি একটা গামলা দিয়ে কিন্তু ঢেকে রেখে দিয়েছি। এক ঘন্টা মতো কিন্তু আমি রেস্টে রেখে দেবো। মাংসটা আমি যতক্ষণ মাখাচ্ছিলাম উনুনটা কিন্তু বেশ ভালোই কিন্তু জ্বলছিল। মাংস মাখানো যখন কমপ্লিট হলো, রান্নাটা যখন বসাবো তখন দেখো উনুনের অবস্থা এই হয়ে গেছে। আর কিছুতেই কিন্তু ধরাতেই পারছিলাম না। রাগও হচ্ছিলো, মনে হচ্ছিলো যে চলে যাই গ্যাসে, গ্যাসে গিয়ে রান্না করি। আর আমার না দুপুরবেলার বড় রান্নাটা গ্যাসে করতে একেবারেই ভালো লাগে না আর কি। তো আমার সবসময় মনে হয় যে উনুন যদি বেশ ভালো মতো যদি জ্বলে তাহলে কিন্তু আমি উনুনেই রান্নাবান্নাটা কিন্তু সেরে নেব। তারপরে এই যে এখানে হচ্ছে আমি দা দিয়ে কটা কাঠও কিন্তু আমি চালা করে নিচ্ছিলাম। তো সকালবেলা রান্না করার জন্য মানে দুপুরবেলা আমি কিন্তু বেশ খানিকটা কিন্তু কাঠ আগে থেকেই কিন্তু চালা করে নিয়েছিলাম। তো সেগুলো একটু মোটা মোটা ছিল, তো পরবর্তীতে এখন রান্না করতে বসে একটু সরু সরু করে কিন্তু কেটে নিলাম। তো এখন দেখো উনুনটা কিন্তু বেশ সুন্দর মতনই কিন্তু ধরে গিয়েছিল। তো তারপরেই আমি এখানে মাংসটা কিন্তু বসিয়ে দিলাম রান্না করার জন্য। আমার মতো কারা কারা বাড়িতে গ্যাস থাকতেও উনুনেই বেশি রান্না করতে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। আমার তো গ্যাসের রান্নার থেকে উনুনেই বসে রান্না করতে সবথেকে বেশি ভালো লাগে আর কি। মাংসটা যেহেতু সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে মাখানোই ছিল, তো একটু গরম তেলের উপর সামান্য একটু পেঁয়াজ আর একটু টমেটো দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে কিন্তু আমি মাংসটা অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে আমি মাংসটা বেশ ভালো মতো করে কিন্তু কষিয়ে নেব।
তোমাদের কাদের কাদের বাড়িতে এরকমভাবে আমাবতী পালন করা হয় অবশ্যই একটু কমেন্টে করে কিন্তু জানিয়ে দিও। তো গতকাল থেকে আমাদেরও কিন্তু সমস্ত নিয়মকানুন কিন্তু পালন করতে হবে, যা যা নিয়মকানুন আছে আর কি। আমার বাপের বাড়িতে আগে থেকেই কিন্তু এই নিয়মটা কিন্তু চলে আসছে আর কি। তো যবে থেকে আমাবতী লাগে কেউ কিন্তু মাঠে যায় না, মাঠের সমস্ত কাজবাজি কিন্তু ওই তিন চার দিন ধরে কিন্তু বন্ধ রাখে আর কি। তো সবাই কিন্তু বাড়িতেই থাকে আর কি। তো এখানে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাংসটা মোটামুটি কষানোর মধ্যে আর কি, এখনও কিন্তু পুরোপুরি কিন্তু কষানো আমার হয়নি আর কি। উনুনে বসে রান্না করব আর আমার হাত পুড়বে না, এটা তো কখনো হতেই পারে না। তো দেখো অন্য দিনের তুলনায় আজকেও কিন্তু কোনো ব্যতিক্রম হয়নি, আমার হাতটা কিন্তু ঠিক পুড়েই গেছে। তো চলো মাংসটা মোটামুটি আমি রান্নাটা শেষ করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপরে হাতে একটু মোটামুটি টাইম ছিল, তো তার মধ্যেই কিন্তু আমি শ্যাম্পুটা কিন্তু সেরে নিয়েছি। আর গতকাল থেকে যেহেতু তিন চার দিনের মধ্যে মাথায় যেহেতু শ্যাম্পু করতে পারবো না, আর কিন্তু সিঁদুরও কিন্তু পরতে পারবো না, তাই আগে থেকেই সেই কাজগুলো কিন্তু আমি করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি গামছার সাহায্যে বেশ ভালো করে কিন্তু চুল থেকে জলগুলো কিন্তু ঝরিয়ে নিচ্ছি, আবার কিন্তু পুজোটাও কিন্তু দিয়ে নিতে হবে। মাথাটা বেশ ভালো করে মুছে নিয়ে এখানে হচ্ছে আমি সিল্কিন সাইন তেলটাও কিন্তু মাথায় কিন্তু বেশ ভালো করে কিন্তু মাখিয়ে নেব। এই তেলটা যদি মাথায় মাখানো যায় তাহলে কিন্তু চুলগুলো খুবই কিন্তু স্মুথ হয় আর বেশ কিন্তু সিল্কি হয়, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগে চুলগুলো। এই তেল যেরকম ভালো সেরকমই কিন্তু খারাপ। যাদের হুটহাট করে ঠান্ডা লেগে যায় তারা কিছুতেই কিন্তু এই তেলটা ইউজ করবে না আর কি। তো এই তেলটা যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু তোমাদের ঠান্ডা কিন্তু কিছুতেই কিন্তু কমবে না আর কি। তো মোটামুটি তো দেখো আমি এখানে কিন্তু চুলে সেই সিল্কিন সাইন তেলটা কিন্তু মাখিয়ে নিয়েছি। তো মোটামুটি মাথাটা এখন একটু চিরুনিটা করে নিয়ে কিন্তু আমি সিঁদুরটা কিন্তু পরে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি বেশ বড় করব না, তো যা বড় হয়ে গেছে ভিডিওটি, এটা আপলোড দিতে দিতেই যে আমার কয়শো এমবি যে শেষ হয়ে যাবে ফোনের সেটাই ভাবছি বসে বসে। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।